নমস্কার, আমি এআর শ্রী গণেশ আচার্য। আপনি কি জানেন, যদি কোনো একজন ব্যক্তি গ্রহদোষে আক্রান্ত হয়ে নানান দুঃখ কষ্ট ভোগ করছে এবং ওই সময়ে ওই ব্যক্তি যদি গ্রহ প্রতিকার করান, তাহলে গ্রহ প্রতিকারটা শাস্ত্র অনুসারে কাকে দিয়ে করাতে হবে, সেই বিষয়ে আমি একটু তুলে ধরছি। গ্রহে দেয়ানি দানানি, গ্রহে দেয়া চ দক্ষিণা, গ্রহবিপ্রায় দাতব্যমন্যথা নিষ্ফলং ভবেৎ। লোভাৎ গৃহ্ণাতি যে বিপ্র জ্ঞানতঃ অজ্ঞানতোऽপি বা, ইহলোকে দরিদ্র সন্মৃতে চণ্ডালযোনিজঃ। অর্থাৎ গ্রহমণ্ডলীর উদ্দেশ্যে দানদ্রব্য দেওয়া হবে এবং দক্ষিণা গ্রহ বিপ্রকে দান করতে হবে, অন্যথায় কার্য সিদ্ধ হয় না। লোভে পড়ে যদি কোনো ব্রাহ্মণ গ্রহগণের দান ও দক্ষিণা গ্রহণ করেন, তাহলে সেই ব্রাহ্মণ ইহলোকে বহু প্রকার দুঃখ কষ্ট ভোগ করে, মৃত্যুর পরে চণ্ডাল বংশে জন্মগ্রহণ করে। দেখুন, কথাটা আমি বলছি না। আমি যখন জ্যোতিষশাস্ত্র নিয়ে শিখছিলাম, তখন আমার বাবাও বলেছিল যে গ্রহ বিষয়ে গ্রহ দান দ্রব্য বা দক্ষিণা গ্রহ বিপ্রকে দিতে হয়, অন্য বিপ্রকে দিলে নিষ্ফলা হবে, কোনো ফল পাওয়া যাবে না। আজ জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বইগুলো তো দেখছি, এমনকি পঞ্জিকাতেও দেখলাম। আমি দেখে আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। যারা জানেন না, হঠাৎ করে আপনারা গ্রহদোষ আক্রান্ত হয়েছেন, গ্রহ বিপ্র ছাড়া আপনার গ্রহের কাজ করে ফেলেছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা শাস্ত্র অনুসরণ করুন। আর শাস্ত্র অনুসরণ করলে অবশ্যই আপনারা ফল পাবেন। ধন্যবাদ।